করলে কি হয়, কি পুণ্য হয়, এটা ইয়া কর।
মধুমাস, এই মধুমাসে মধুকৃষ্ণা ত্রয়োদশীতে স্নান করা শরীরের শুদ্ধ করার জন্য গঙ্গা মাটি লেপটা স্নান করতে হয়। গঙ্গা মাটিতে আজকে শরীরের সমস্ত পাপ মুছা যাবো গা। গঙ্গা মাটি সমস্ত শরীরে দিয়া স্নান করতে হয়, হালকা সাবান তেল কিছু। এই জন্য হইল বারুণী স্নান, মধুকৃষ্ণা ত্রয়োদশী, মধুমাস।
গঙ্গা, যমুনা, সরস্বতী তারা তিন বোন বছরে একবার মিলিত হয়। হ্যাঁ, মিলিত হওয়াতে এটা মধুকৃষ্ণা ত্রয়োদশীতে তাদের মিলিত হয় বছরে একবার। এই কারণে এই বারুণী স্নানটা খুব তীর্থস্থান এবং তীর্থ স্নান আমরা করি, আমরা পুণ্যের জন্য।